বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা। আর আমার পক্ষ থেকে হচ্ছে এটা,
মানি ব্যাগ ayat.
কারণ তুমি আমার মানি ব্যাগ, ঠিক আছে? আমার টাকা পয়সা সব তোমার কাছে রাখা লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে তেইশে মার্চ। আলহামদুলিল্লাহ আজকের এই দিনে আমি শম্পারে বিয়ে করছি। আজকে বিয়ের প্রায় তেরো বছর হয়ে গেল। এই সাইডে নিয়ে একখানে যাবো করো। তো বিবাহ বার্ষিকী উপলক্ষে এই দুইজন ব্যক্তি, ব্যক্তি না, আমাদের খামারের এই দুই মরক তার জীবন উৎসর্গ করবে আমাদের জন্য। আচ্ছা আমি আর না যাই ওদিকে। পোলার মেয়ে মহিলা মিলে যাবো নাকি? সমস্যা নাই, পোলা মেয়ে নিয়ে সংসার, তাই না? তাহলে পোলা মেয়ে একসাথে যাবো করলে নাকি? তাহলে বিসমিল্লাহ আল্লাহু আকবার কইস। তো আমি সোনের ঘরে এদিকে আসছি মূলত গাছ থেকে একটা ফুল নেওয়ার জন্য। সত্যি কথা বলতে শম্পারে কিছুই দিতে পারি নাই, আমার খেয়ালই ছিল না। এই ফুলটা দিয়া বলি গে, বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা।
তুমি এত বড় ফোনটা কে নিয়েছিস?
তোমার লাগানো গাছের ফুল তোমারই দিলাম।
Thank you.
কি রাঁধতেছ?
গরু মাংস জন্য আনছে।
এই তেরো বছরের একমাত্র সফলতা এইটা। আর একটা অন the way. তুমি এদিকে মাংস রাঁধতেছ, আর এদিকে এই যে এরা আমাদের জন্য জীবনে স্বর্গ করে দিছে। তো বিবাহ বার্ষিকী উপলক্ষে আমার বউ আমারে আরাম দেওয়ার পরিবর্তে কষ্ট দিতেছে। ইফতার করাইছে এক গ্লাস পানি দিয়ে আর দুটা খেজুর দিয়ে। এগুলো কি সেহরির লিগে রান্না করতেছে না? তেরো বছর সংসার করার শাস্তি।
যা মনে করো
ঠিক আছে, এত আইটেম করার দরকার ছিল না,
এত আইটেম না তো। আমি গরুর মাংস রাঁধছি, এর মধ্যে তুমি মোরগ নিয়ে আইছো, তাহলে আমার তো এটা রান্ধার লাগবো।
রোজা থেকে খাওয়া যায় না। আমি তো দেখি নাই, দেখলে
তাহলে গরুর মাংস খাইবার দিলে আবার কবে না যে আমার মোরগ কো, তাহলে দু ব্যাগটি একসাথে রান্ধা তারপরে দিই।
ঠিক আছে রান্ধো।
খিচুড়ি খাবো না।
এই দেখো, এই দেখো, এই
মানে আজকের দিনেও তোমার খিচুড়ি রান্না করা লাগবো।
এই এই
আয়া তো খিচুড়ি খাবো না।
এই ডিম,
দেখেছ,
এটা ডিম ছিল কেন?
এটাই তোমার প্রিয় ডিম আছে। বসো বসো বসো।
খিচুড়ি তোমাকে নিয়ে রান্ধি নাই, খিচুড়ি আমার নিয়ে রাঁধছি।
এম ভাই তো আর তোমার একজনে খিচুড়ি ভাগ হয় নাই।
তোমার এটা তোমার, এটা আমার।
হ্যাঁ হ্যাঁ, ওই খিচুড়ি তোমার আম্মুর আর এটা তোমার আর আমার। ওকে, তুমি কে বলো তো?
আমি এসে ayat.
ayat। আজকে কি জানো?
হ্যাঁ,
আজকের দিন কি?
রোজা।
হ্যাঁ রোজা, ঠিক আছে। তো আজকের দিন ছিল বলেই তুমি এই দুনিয়াতে আসছো। শোনো শোনো, আজকে হুম আজকে কি হয়েছে জানো?
আজ কি হয়েছে?
আজকে তোমার আম্মুকে আমি
হ্যাঁ,
পেয়েছিলাম। তোমার আম্মুকে আজকে খুঁজে পেয়েছিলাম আমি।
কনে কনে খুঁজে ফেলেছে।
হ্যাঁ, আমি এক জায়গায় খুঁজে পেয়েছিলাম, এক বাড়িতে এসে দেখি তোমার আম্মু বসে আছে আমার জন্য।
তোমার নানু বাসায় খুঁজে পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নানু বাসায়। ই ভাত ফালায় না।
না বাদ না, আমি ডিম খাই।
আমি আমি বাইরে দিই, না, তোমাকে বাইরে দিব। এটা দোয়া শম্পা।
হ্যাঁ,
হ্যাঁ নাও, খাও, শুধু ডিমই খাবা তুমি, খাও।
এ বাদ দাও, বাদ দাও।
হ্যাঁ ভাতও দিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ না,
তুমি হাত ওয়াশ করছো? ক্লিন হাত? তাহলে ওয়াশ করো আগে।
আওয়াজ করে দাও,
ফুপি হাত ওয়াশ করে দাও।
পাল্টে এনে দাও।
হুম
বালতি এনে দাও।
না, প্লেট plate plate.
হুম নাও, এই যে, হ্যাঁ হাত ওয়াশ করো, সুন্দর করে হাত ওয়াশ করো।
I think আমি পানি খাবো।
হুম নাও খাও। সারা স্টেজে
কখন কি খিচুড়ি খাইতেছো তুমি?
কই হারবো না,
আমরা ভাত খাই।
আজকের দিনে আয়াতের বাপের হাতে আমার দেখা হয়েছে, ধরো।
হে হে, আমার বাপ
তাই
হ্যাঁ,
আমার বাপ চলে আসছে। হে হে
তেরো বছর ধরে এই বিপদে পড়ে আছে।
না দে কিছু ঝুলবে না, কিছু না।
বিপদে রয়েছে আয়াতের বাপের,
এ
হ্যাঁ, খালি বিপদের রক্ষা হইল না তাহলে।
Yes, yes, yes.
Khadija
বিপদ গলায় ঝুলসাল এই দিনে, বুঝো না তুমি।
প্লেট নিয়ে আয়।
এটা দাও।
চিকেন
কে একটু পরে খাবি, কে আমাকে সাথে খায়? হুম, আমার হলো নিজের গাছের তা, আর উনি ওনার বাইরে দিয়ে কিনে আনাইছে।
আমি জীবন ভরে কিনাই দিলাম। আমি গাছ বুনছিলাম দেখে জীবনে দুইবার দুইটা গোলাপ পাইছি।
তোমার কি এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
না, তোমাকে দিয়ে দিলাম, তুমি আমাদের ফুল। আর কি আনছে দেখো তো তোমার জন্য, আর কি আনছে দেখো তো,
কি এটা কি?
এটা কি দেখো তো,
Happy birthday.
নাও এটা কাটো।
না কাটবো না, এটা দিতে হবে।
ও এটা দিতে হবে,
হ্যাঁ
এই ম্যাচ লাগবে,
এটা না দিলাম, এটা তো আজকে তো হ্যাপি বার্থডে না,
হ্যাঁ,
আজকে তো হ্যাপি বার্থডে না, এটা পরে দিও তুমি, আমরা শুধু খাই।
না না খাও
আচ্ছা ঠিক আছে, তারা
দাঁড়াও, এটা উপরে উঠে দিই।
আচ্ছা দিতেছি দিতেছি, এনে আবার আগুন ধরবো নাকি ঘরের ভিতরে?
না,
না না, না, এখন ধরবে না।
হ্যাঁ কেক সরাও, কেক সরাও, এমনি এটা এমনি এমনি করে দিই, দুটা না, একটা থাক।
এটা যেরকম ই হয় ডর করে
আচ্ছা একটা ছাপ ভাইয়া।
আচ্ছা
ayat এই যে উপর দিকে যাবে।
Happy birthday!
Happy birthday to you না ই
এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও। এই
লাইট বন্ধ না করলে এটা বালতি বন্ধ যাবে না।
এটার মধ্যে এই দিছি।
লাইট বন্ধ করো।
আগে না আবার ফিরা
লাইট বন্ধ করতে করতে আমাদের শেষ।
এটাই দাও, এটাই,
না না ওটা
বারস করতেছে, তাই আমি সরাইবার যেতেছি।
এটাই দাও, এটাই দাও,
এগুলাতে এগুলা আসলে নর্মাল মোমবাতি বলো, এগুলা ঠিক না তো।
এটাই দাও। এটা কাটো না, আমি মন খারাপ করবো।
কেন এটা কাটবা না? এটা সুন্দর লাগতেছে।
ওই এটা আগুন জ্বালাই দাও না গো, না কাটবো না,
আগুন শেষ। হ্যাঁ
দুইটাই তো জ্বালানি সে।
আমার হাত কাটবো।
কেমন কথা, এখন এই হাত কাটবো পাও কাটবো। হুম রেডি, ওদিকে হাত ঘুরিয়ে। হ্যাঁ
এদিকে এদিকে
আমরা তিনজন একসাথে। শম্পা ধরো,
ধরো না, সবাই ধরো না।
তুমি একা কাটবা? আচ্ছা তুমি একা কাটো। ওই উল্টা হয়েছে ছুরি, এদিক থেকে কাটো। হুম হ্যাঁ কাটো।
ধরছে কেন নাই?
শুভ বিবাহ বার্ষিকী।
মামা মামা।
নাও তুমি খাও, নেও তাড়াতাড়ি করো।
তুমি খাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও একটু।
গতকালকে শম্পার রান্না করা খাবার খেয়ে শরীর ছাইরা দিছিল, ঘুমিয়ে গেছি, তো আপনাদেরকে আর গিফটগুলো দেখাইতে পারি নাই।
দেখো আমি মশাই বাপি যাও, ওই দেখো
তো আমরা বেশ কিছু গিফট পাইছি। হ্যাঁ এই দুইটা আমার জন্য, আর এই শাড়িটা হলো শম্পার জন্য। তো এটা কে দিছে? এটা দিছে আমার ছোট বোন, তার নাম বললে চাকরি থাকবো না, তো যারা বোঝার বোঝা নেন, কারণ ওর তো আমাদের এই ডেটগুলো সব মুখস্থ। ও আসছিল, তাই সেই গিফট দিয়ে গেছে। তো দরকার ছিল না টাকা খরচ করার, তারপর thank you নাকি দাও।
এটা তোমার জন্য,
আর শম্পা এটা আনাইছে কালকে আমার জন্য। এটা কি
বাবা, এটা মুখোশ, এটা মুখোশ, এটা মুখোশ।
শার্ট? হ্যাঁ ও এটা মুখোশ, তুমি জানো না কিন্তু আজ জানে।
আমি জানি এটার ভিতরে কি। তোমার এই যে হোন্ডা চালিয়ে যাইতে ধুলাবালি লাগে এর জন্য।
আমার জন্য একটা নতুন সানগ্লাস, thank you, খুব সুন্দর। আচ্ছা পরে একটা ছবি দিবানে। হ্যাঁ আর আমার পক্ষ থেকে হচ্ছে এটা
মানি ব্যাগ ayat,
কারণ তুমি আমার মানি ব্যাগ, ঠিক আছে? আমার টাকা পয়সা সব তোমার কাছে রাখা লাগে, হ্যাঁ, যার জন্যে নিরাপদে যাতে রাখতে পারো, হ্যাঁ, তার জন্য এটা দিছি।
দেখছো না অনেক সুন্দর হয়েছে। এটা দরকারও আছিল আমার, ছিঁড়ে গেছে
ওই তো আমি আমার দরকারে দিছি, তোমার দরকারে দিইনি।
সেটা তো বুঝবারই পারতাছি। রেখে দিই।
আচ্ছা, এর বাইরে আমরা আরো বেশ কিছু এই যে এখানে দেখতেছেন কাপড় টাপড় এগুলো আনছি, হ্যাঁ, এই যে পাঞ্জাবি এগুলো আনছি আমাদের বাড়িতে যারা সবসময় আমাদের সাথে থাকে তাদের জন্য। ওয়াও, এটা কে? এটা তো সুন্দর লাগছে তোমাকে।
হে বাবা, এটা কেমন কালো কেন?
এটা কালো,
সাদাটা তোমার পছন্দ।
হ্যাঁ সাদাটা পছন্দ। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটা সাদা কিনে দিও।
এটা পেপো কালার।
তো এটা হচ্ছে খাদিজা, কি জানি হন আপনি আমার?
মা তো বল।
আমার মামাতো বোন। না আসলে মামাতো বোন, হ্যাঁ, কোনো পাতাই না মামাতো বোন না, ও হচ্ছে আমার, হ্যাঁ, আমার ছোট মামার ছোট মেয়ে।
এটা আপন মামাতো বোন, ছোট মামার ছোট মেয়ে, সবার ছোট।
তো ও হলো তারা যাওয়ার পরে মনে হয় না, তারা থাকতে আসছিল, তারা থাকতে আসছিল
তারা থাকতেই আসছে, তারা থাকতে যে আমি ই হওয়ার পরে আসছি।
ওই বাবা, এটা এটা ভিতরে কি আসে?
লাস্ট তিন মাস ধরে আছে আমাদের সাথে।
বাবা, এটা ভিতরে কি আসে?
এটার ভিতরে টাকা রাখতে হয়, কিছু নাই এখন। ও আছে, মোবাইল আছে। আচ্ছা, এখন তার জন্য একটা গিফট আনছি, ঠিক আছে? গিফটটা দিয়ে দিই।
বাবা, এত গোলাপি গিফট করে আসলো?
হ্যাঁ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করছো? করছো? হাত পাতো, দাও।
কবুতর
খুশি হয়েছ? হ্যাঁ,
কবুতর দিছে, আমার খেলনা দিছে, খেলনা দিছে।
তুমি কি খুশি হয়েছ? সত্যি খুশি হয়েছ?
আই বাবা, ফুপিকে খেলনা দিছে।
না, একটু মন খারাপ, মন খারাপ লাগতেছে।
ওই ফুপিকে খেলনা দিছে।
আমার মেয়ে বেশি খুশি হয়েছে।
ফুপিকে কি দিলা?
তো ভুবি তো ছোট, ভুবি তো খেলবেই, কি দিব? আবার চোখ বন্ধ করো, করছো? যাও ayat, এটা দাও, এটা দাও, যাও কাছে যাও,
আসো কাছে আসো, হাতে দাও।
আস্তে আস্তে, হ্যাঁ দাও। দেখো তো এটার ভিতরে কি আছে।
বসে এখানে।
কবুতরটা ayat কে দিয়ে দাও,
দেখি কানেরটা।
পরে দাও।
পছন্দ হয়েছে?
তো এটা হচ্ছে স্বর্ণের এক সেট কানের দুল।
তো তিন মাস ধরে আসছে আমাদের এখানে, কোনো কিছু দেওয়া হয় নাই, আর কানটাও খালি ছিল। কি দিলাম ফুপিকে? তোমাকে দিব এক জোড়া। তুমি ছোট, তোমার কান ছিদ্র করা নাই, ছিদ্র করে দিই?
কালকে দুটো দিছে না,
হ্যাঁ ছিদ্র করে দিব। আর তোমাকে এটা দিলাম, এটা তোমাকে গিফট। এটার ভিতরে টাকা জমায় রাখবা, তারপর সেটা দিয়ে কিনবা নাকি? বিয়ে বার্ষিকী কার সোনা পায় কেরা? হ্যাঁ কেমন হলো জিনিসটা?
উল্টা হয়ে গেল না?
হ্যাঁ
না ঘরটা হয় না।
উল্টা হয় নাই। ঠিক আছে, আজ যেহেতু বলছে উল্টা হয় নাই তাহলে এটাই ঠিক।
সবসময় ইউজ করতে পারবো।
হ্যাঁ সুন্দর হয়েছে। তো আমার মামা তো বোন তার আসছেও ই মানে রাগ করায় একশো একশো। এখন একটু মনটা ভালো ভালো লাগতেছে না, শরীরটা মনটা দৌড়া একটু ভালো লাগতেছে না, একটু জোশ আইছে না শরীরটা এখন? হ্যাঁ আগের চেয়ে সকাল তো ঘুমই ভাঙে না নয়টার আগে।
তোমার জন্য কি গিফট আনছি?
কি আনছো গিফট দেখি? এটা তো তোমার, এটা তোমাকে দিয়ে দেবো।
এই যে ইমন আর শাকিলের দিদে,
আচ্ছা যাতে ইমন আর শাকিল ডাক দে।
এই যে লাল দেখে আনছি,
হ্যাঁ হ্যাঁ নাম দিতে দেখে কব কি
হ্যাঁ জামাই মরে গেছে, নালটা তো যাবো না।
কব বলা ইয়ে কি শখে শখ এটা এখন দিল
আচ্ছা বাইসা সবগুলো মেলো, হ্যাঁ বাইসা নি নেও তুমি দেখো,
তোমার যেটা পছন্দ নেওছেন তুমি, তুমি তুমি নিয়ে থাকলে কোনটা নেও?
দাও এই কালার এক হাজার নিয়ে বলি
এই আরো আছে,
এ দেখারাও আরো আছে, এই যে
হ্যাঁ এত দেখান লাগবো না।
দেখ সাইজ টাইজ ঠিক আছে দেখি।
কালার ঠিক আছে, হৃদয় দিয়ে আনাইছি,
হুম আসুন নিয়ে দেবো না।
ওকে দিয়ে দাও তাহলে।
এই দেখো
তোমরা ভালো পেঁয়াজের ফলন করছো, খেতে বাড়ি বাড়ি পেঁয়াজ বানাইছো।
ধরে দেখাই
হ্যাঁ ঠিক আছে, যে এত সুন্দর পেঁয়াজ হইছে খেতে, তোমাকে তো কিছু একটা দেওয়া দরকার।
অসম্ভব ব্যাপার সেবার।
হ্যাঁ
এই পেঁয়াজ আমি থুমু কনে ঘরে তো মিশরে পাইতেছি না।
যা, হ্যাঁ
হ্যাঁ যে পেঁয়াজ হইছে।
যে পেঁয়াজ হইলে
ওই তো তোমরা যত্ন করছো, দোষ তো আর দোষ তো পেঁয়াজেরও না মাটিরও না, দোষ তো তোমাকে। এর নিকে খুশি হয়ে তোমাকে জন্য উপহার আনছি, যে আগে আইবা হে আগে পছন্দ করা হারবা,
হুম হ্যাঁ
দেখে নেন না বুকে
না নিলে তারে হেরে দেও, লালটা দেও হেরে।
না আমার তো লালটা দিস না,
পয়সা পছন্দ করে না,
ওই তো না হ্যাঁ লালটা
লালটা দিস না, লাল লাল কালার আমার লাল কালার পছন্দ
না লালই দাও, দাও দাও কে তাইলে আবার উঠপার মন নয় না,
পছন্দ করে দেব না, ওট পারবো না নাকি নিয়ে।
না, আমি লাল কিনদি না, আমার অন্য কালার দাও।
এই যে তোমার দিকে
লাল তারা নানিরে দিয়ে দাও।
লাল তো তার নানি নিয়ে আনছি।
এই দুটাই চাই।
এই দুইটাই দাও।
আইলো হে হেরে দাওয়াত দে, তুমি গেল ওই মিহি।
না দেখো দিলি
হ্যাঁ আরিফের বয় গিয়ে এলো, তুমি আরিফের পরে সবার পরে দিলে, আরিফের পরে সবার পরে দিলে, পছন্দ না হলে ঘরে আরো আছে।
লালটা দিবার কইলে ঘরে আরো কালার আছে, এখন না হলে ঘরে আরো কালার আছে, যদি কাউ লাল নিম না অন্য কালার নিম তাও নিয়ে হারো।
দেহ তাহলে ঘর খাই নিলাম।
ঠিক আছে।
লাল পছন্দ না দেখছো, কিন্তু অনেকে আছে আমার এই অন্য কাপড় দিলে লালটাই দেও,
না লাল হলো অনেকের পছন্দ।
লালটা পছন্দ না
খামু কাম করে
এই যে আমার পেঁয়াজ দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে, আরে শালা রপ্তানি করা লাগবে। দিয়ে দাও, নগদে এসে পড়ছে, দিয়ে দাও।
দিমু।
আর বছর দিছিল এটা মানজার দা
ভালোই আছে কাপড়, এক বছর গেছে পুরা।
তো এর কাম করি
নেক আর যেটা ভালো লাগে।
নি দেখ তোর যেটা ভালো লাগে।
এই যে এই যে আছে তোমার খুশি সেটা বাইরে দাও।
সুজাব ভাই তুমি তো পাঞ্জাবি পরো না, তোমার লেগে যে শার্ট মিলা দাও, বাক্সওয়ালা বাক্সওয়ালা শার্ট, দামি শার্ট।
আর যদি কাউ না পাঞ্জাবি পরবা আয় দেখ
মনির ভাই কো, মনির ভাই, মনির ভাই আপনারা দুটা পাঞ্জাবি নেন দুজনের লিগে।
তোমার দেখো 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 তোমার সাইজ দেখো, দেখ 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 তোমার সাইজ দেখ, তোমার সাইজ দেখো।
ওই যে মনির ভাই দে, কালার চুজ করে দে।
আরে আপনাকে ই করেন, কোনটা পছন্দ হয়?
ও দুজনাতে তাহলে বাস করে ঢুকে থুয়ে দে,
বাস করে ইয়েতে ই করে দে।
বিয়াল্লিশ এটা।
ঠিক আছে।